সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আর আজকে তো হলো তোমার শুক্রবার। শুক্রবারের সকালে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা নিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। তো দেখো এখন কিন্তু আমাদের সকাল উঠে লেবুর জলও খাওয়া হয়ে গেছে, আর লিকার চাও খাওয়া হয়ে গেছে। আর বাবুকে জল বিস্কুট যেমন দিই, ও আর দুধ খায় না জানোই তো। তো করে একেবারে আমি রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তো সমস্ত বাসন টাসন মাজা ধোয়া হয়ে গেছে। আর আজকে মানে একটু কাচাকুচির ব্যাপার আছে, বাবুর স্কুল ছুটি পড়ে গেছে অনেক দিন, আর এই ছাদ ঢালাই হবে এসব কারণ নিয়ে আর কি। আর একটু আজকে বৃষ্টির ওয়েদার আছে, তবুও ভাবলাম যে নানান বাধা বিঘ্নতে অনেক দিন হয়ে যাচ্ছে, ওর জামা কাপড়টা আর কি কেচে দেওয়া হচ্ছে না। মানে কি বলো তো, কাচবো যে সেদিন ছাদ ঢালাই হলো, যে ধুলো ময়লা উঠবে, বেকার কেচে কোনো লাভ নেই, তো সেই জন্য কাচলাম না আগে রবিবার আর কি। তো আজকে হয়ে গেল শুক্রবার, আর তারপর সোমবার এদিক সেদিক করে মানে কাচার ঠিক দিনগুলো এমনই একটা করে মানে এসে যাচ্ছে যে আমি আর কাচাটা করতে পারছি না। তো তার সাথে তোমার দাদাভাইও কিছু জামা কাপড় দিয়ে দিয়েছে। তো আজকে একদম ভাবলাম যে সকাল সকাল কাচাকুচিটা করে দিই। আর বৃষ্টির কিন্তু ওয়েদার আছে আমাদের এখানে, একদম দেখছো যে রোদ্দুর ভালো ওঠেনি, আর মাঝে মাঝে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। কিন্তু তবু ভাবলাম একটা গরম তো আছে, মাঝে মাঝে মানে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে থেমে যাচ্ছে, জলটা ঝরে গেলে তারপর ফ্যানের তলায় দিয়ে দিলে শুকিয়ে যাবে। আর এগুলো তো মানে স্কুলে জামা কাপড় টেরিকটের জানোই, মানে শুকিয়ে গেলে মানে শুকিয়ে যেতে আর কি খুব একটা অসুবিধা হবে না শুকিয়ে নিতে। তো সেজন্য ভাবলাম আর কি আর দেরি করব না, দিয়ে দেবো। হালকা রোদ্দুর মাঝে মাঝে হচ্ছে তো ছাদে দিয়ে আসলে আর কি কোনো অসুবিধা হবে না। ছাদে দিয়ে মেলে দেবো, তারপর বৃষ্টি আসলে তুলে নেব, তারপর ফ্যানের তলায় থাকলে আর কোনো অসুবিধা হবে না। তো সেই কারণেই দেখো একদম সমস্ত কিছু আর রাখিনি, একেবারে মানে লিকার চা তো বিস্কুট খেয়ে চলে এলাম সোজা এখানে। আর এরপর তো আবার রান্না টান্না করতে হবে। তো প্রথম দিকে ভেবেছিলাম যে বাবুর স্কুলে একটু যাওয়ার প্রয়োজন আছে, সেই জন্য একটু তাড়াহুড়ো করে মানে কাজকর্ম সবই করে নিচ্ছি সকালবেলা থেকেই। আর কিন্তু পরে আবার তোমার দাদাভাই ফোন করে জানলো যে স্কুলে আর যেতে হবে না। তো সেই কারণে আর কি অনেকটা একটু রিলিফ পেলাম, কারণ কাজ করে আবার একটা বাইরে বেরোনো অনেকটাই মানে অসুবিধা হয়, মানে সব কাজ সেরে মেয়েদের জানোই তো। আর আমার বাড়িতে কেউই নেই, মানে মেয়ে বলতে আমি, পুজো টুজো সবই করতে হবে, সেই জন্য যতই বাইরে যাই আবার এসে পুজো দিতে হবে, পুজো দিয়ে তারপর ওদের ভাত দিতে হবে। নিজের একটু দেরি হলেও কোনো অসুবিধা হয় না অনেক সময়, কিন্তু যেহেতু বাবু থাকে, তোমার দাদাভাই তো একটু মানে দেরি অসুবিধা হয় না, আর কিন্তু ও একটু টাইমে খেতে চায়, তো সেই জন্য ওকে একটু দেড়টার মধ্যে ভাতটা দিয়ে দিতে হয়। দিয়ে দিলে ওরও খেতে সুবিধা হয়, কারণ পরে একটু অবেলা করেও খেতে চায় না, সেজন্য তো যাই হোক, তাড়াতাড়ি করে দেখো সমস্ত কাজগুলো একদম গুছিয়ে নিচ্ছি। আর একটু ওই হাত দিয়ে ঘষে নিচ্ছি কলার টলারগুলো, কারণ এগুলো আর কি মানে একটু ময়লাটা বেশি হয় তো জামা কাপড়ে গরমের দিনে, তো সেই জন্য দেখো। আর ওইখানে করে নিয়ে কিন্তু এবার একটু ভিজিয়ে রেখে দিলাম, দিয়ে তারপর একটু অন্যান্য কাজগুলো দেখো জলেরই সমস্ত কাজ সেগুলো সেরে নেব, তারপর আর কি মানে ওগুলো কেচে নেব। আর কালকে অনেক সবজি এনেছে, তো রাতে এনেছে, তো সেই জন্য আর সবজিগুলো ধোয়া হয়নি। আর ধুয়ে একটু শুকিয়ে না রাখলে আবার মেলে দেওয়া যাবে না, তো সে কারণে সকাল সকাল আর কি ধুয়ে একটু হাওয়ায় মেলে দেবো, জানালার মধ্যে রেখে দেবো। আর এইগুলো হলো সজনা ডাঁটা অনেকটা, আর এই গরমে না সজনা ডাঁটা খেতে মানে আমাদের খুবই ভালো লাগে, ঝোলে তরকারি যেখানেই দিই না কেন মানে সেই তরকারিটা খেতে খুবই টেস্ট লাগে। আর এমনিতেও তো ডাঁটা খুব উপকারী, সবাই জানো এই সময় মানে পাতাও খুব উপকারী, কিন্তু পাতা কোথায় আগেকার মতো আর এখানে সেখানে গাছ নেই, তো সেজন্য আর পাতা পাওয়া যায় না, তো ডাঁটা কিনেই এখন খেতে হয়। তো যাই হোক চলো এখন টমেটোগুলোও কিন্তু ধুয়ে নিলাম। আর অনেক টমেটো এনেছে, আড়াই কেজি প্রায়। আর এগুলো একটু ফ্রিজের মধ্যে ধুয়ে শুকিয়েই আর কি রেখে দিতে হবে, একদিনে তো খাওয়া যাবে না, তো সেই জন্য। আর পটলও আছে, সেই পটলগুলো ধুয়ে নিচ্ছি। তো ওখানে আড়াই কেজি পটলও রয়েছে, তো সেই জন্য একেবারে ধুয়ে ভালো করে হাওয়ায় মেলে দেবো। আর রোদ্দুরে আমি কখনোই দিই না, জানলার মধ্যে দিয়ে দিই, তারপর জলটা ঝরে গেলে মেঝেতে মেজে মুছে আর কি মেঝের মধ্যে ঢেলে দিই, তো হাওয়ায় শুকিয়ে যায়। কারণ রোদ্দুরে দিলে আরও বেশি শুকিয়ে যাবে, তো সেই জন্য। আর রোদ্দুর বলতে সেই আমার ছাদে যেতে হয়, আর ছাদে কতবার আর যাবো, এমনি তো পুজো করতে, তারপরে জামা কাপড় মেলতে যাচ্ছি, তো সেই জন্য আর ছাদে দিই না, নিচেই আর কি দিই। আর রোদ্দুরে আমি কখনোই সবজি দিই না, সবজি রোদ্দুরে দিলে আবার বেশি শুকিয়ে যাবে, তো হাওয়ায় গরমকালে হাওয়ায় শুকিয়ে দিলেই একটু শুকিয়ে যায়। আর এমনি সেই জন্য আর ছাদে টাদে দেবো না, এগুলো একটু হাওয়ায় শুকিয়ে গেলে আবার মানে দুপুরের পরে বা বিকালে যখন আর কি সময় পাবো আবার এগুলোকে ফ্রিজের মধ্যে ঠিক করে রেখে দিতে হবে, স্টোর করতে হবে, তা না হলে কিন্তু অনেক দিন থাকবে না। তো পলিথিনের মধ্যে করে রেখে দেবো। তো সেই জন্য দেখো সমস্ত এখানে জলের কাজটা মোটামুটি মিটে গেছে। এবার ওই কাঁচাগুলো করে নিতে হবে, কাচাকুচি করে নিয়ে একেবারে ছাদে মেলে দেবো। এখন যেহেতু বৃষ্টিটা হচ্ছে না, আবার মাঝে মাঝে একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমাদের এখানে খুব একটা বৃষ্টি হয়নি। আগের দিন আগের দিন না, দুদিন আগে অবশ্য রাত্রে খুব বৃষ্টি একটু হয়েছিল, আর মানে একটু ঝড় মতো হয়েছিল, বৃষ্টিটা ভালোই হয়েছিল। তো যাই হোক, একটা বৃষ্টি বৃষ্টির ওয়েদার আছে। আর এদিকে দেখো আমি কিন্তু ওদিকে রান্না বসিয়ে দিয়ে কিন্তু ঘর টরগুলো মুছে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার রান্না অনেকটা হয়েও গেছে, সবটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। এ দেখো এখানে হচ্ছে পটল আলুর তরকারি, ডাঁটা দিয়ে টমেটো দিয়ে পটল আলুর তরকারি করছি। এই সব সবজি তরকারিটা আর কি দুপুরেও খাওয়া হবে আর রাত্রের জন্য থাকবে। আর এখানে তাছাড়াও কিন্তু আমার অনেক তরকারি, মানে তরকারি বলতে উচ্ছে আলু ভাজা করা হয়ে গেছে। আর টুকটাক এইসব কাজগুলো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ভাতে ফ্যান ঝেড়ে নিয়েছি। আর এখন মাছের ঝোলটা করব। কিন্তু ঝোল মানে আমি ডাঁটা দিয়ে কলা দিয়ে মাছের ঝোলটাও সিদ্ধ করে রেখেছিলাম। তো মাছটা এবার ভেজে আর কি ঝোলটা দিয়ে দিলে, ফুটিয়ে নিলে আর একটু হয়ে যাবে। তো মাছটা এখন দেখো কড়াইয়ের মধ্যে আর কি দিয়ে দিচ্ছি। কড়াইটা ভালোই গরম হয়ে গেছে অনেকক্ষণ ধরে, তো তেল উড়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। তো এভাবে গরম করে নিলেই অবশ্য ভালো হয়, সিলভারের কড়া তো, আর লোহার কড়াই কিন্তু মানে অতটা মাছ আটকে যায় না। তবু মানে লোহার কড়াই আবার কাঠের উনুনে বেশি ভালো। যদিও এই উনুনে অনেকেই ব্যবহার করে না, আমরাও যেমন করি না গ্যাসের মধ্যে, তো সেই জন্য। কিন্তু লোহার কড়াইয়ে মাছ ভাজতে খুবই সুবিধা হয়। আর এদিকে দেখো উচ্ছে আলু ভাজা মানে করলা আলু ভাজা হয়ে গেছে, আর তরকারিটাও আমার রেডি হয়ে গেছে এদিকে। আর ওদিকে মাছের ঝোল হচ্ছে, মাছের ঝোলটা মানে মাছটা ভাজা হচ্ছে, তারপর ঝোলটা বসিয়ে দিয়েছি। আর ঝোলটা তো ঝোল এমনি সিদ্ধ করেই রাখা আছে, হয়েই গেছে, মানে মাছটা দিয়ে ফুটিয়ে নিলে হয়ে যাবে। আর এদিকে দেখো আমি সমস্ত বাসন টাসন গুছিয়ে একেবারে পরিষ্কার করে নিলাম, কারণ এদিকে কাজ তো মানে চলতে চলতে এগুলো করে নিলে, আর এবারে মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিলে আমি স্নান করে পুজো টুজো সারতে পারবো। আর পুজো করতে গেলে অনেকটাই সময় লাগে, জানোই তো তোমরা যারা পুজো করো সবাইকে, যাদের আর কি নিজেদেরই সব কাজ করতে হয় তারা জানো সব কাজ করে পুজো টুজো করতে অনেকটাই সময় চলে যায়। তো দেখো এখানে একদম হালকা পাতলা ঝোল করেছিলাম, ওই কলা আলু টমেটো দিয়ে, তো ঝোল করে সবার খাওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু সন্ধেবেলা মানে তখনই সাতটা সাড়ে সাতটা, আমরা চাটা এখনও খাইনি, তোমার দাদাভাই আর কি মানে ভাব বাবুকে আর কি দিয়ে আসতে গেছে সাতটা সাড়ে সাতটা না, এই তখন পৌনে সাতটার দিকে বাড়ি আসবে এবার আর কি, ছটার সময় বেরিয়েছে তো কম্পিউটারে দিয়ে আসতে গেছে। আমিও যাই, কিন্তু আজকে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে আর আজ গেলাম না, সেজন্য ওরা রেনকোট পরে চলে গেল। আর ভালোই ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিলো, তো সেই সুযোগে আমি ভাবলাম যে এই সকালে যে কাঁচা জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আর দু একটা জামা প্যান্ট অবশ্য এখানে মানে একটু ভিজে আছে, আসলে বৃষ্টিতে, আর এটা টেরিকটের প্যান্ট তো পাতলা, তাড়াতাড়ি শুকিয়ে গেছে, স্কুলের প্যান্ট। আর এটা জামা, এগুলো শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে একেবারে গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ ও স্কুলে যাওয়ার সময় একেবারে সুবিধা হবে বের করতে। আর এইভাবে হ্যাঙ্গারে করেই কিন্তু আমি সমস্ত কিছু দিয়ে একেবারে রেখে দিই। আর ওর টাই বেল্ট মানে আইডেন্টি কার্ড সব কিছু এক জায়গায় গুছিয়ে রেখে দিলে, রুমাল আর মাস্কটা পকেটের মধ্যেই ঢুকিয়ে দিয়েছি। হ্যাঁ, গুছিয়ে রেখে দিলে কি বলো তো, সেদিন একদম এইটা হ্যাঙ্গার ধরে বের করলেই একদম স্কুলে যেদিন শুরু হবে কোনো অসুবিধা হবে না, এদিক ওদিক খুঁজতে হবে না। আর এই প্যান্টটা সেদিনকে আর কি পুজোর দিনকে ও পরেছিল। আর এটা ওই টেরিকট মতো প্যান্ট, এই প্যান্টগুলো পরা যায় না গরমে, তো পুজো হবে বলে আর বের করে দিয়েছিলাম, সকাল দিকে পরেছিল, তারপর ও চেঞ্জ করে নিয়েছিল। আমিও যেমন শাড়ি পরে বেশিক্ষণ থাকি না, ওই শাড়িটা পরে পুজো মানে জোগাড় তো করেছি, মানে এই নাইটি পরে বা ম্যাক্সি যাই বলো না কেন, এটা পরেই করে নিই। আর তারপরে মানে ঠাকুর সব জোগাড় করে ঠাকুরমশাই আসার মানে জোগাড় টোগাড় করে তারপরে ঠাকুরমশাই আসার আগে আমি আলতা পরে নিই আর শাড়িটা পরে নিই, তারপর পুজো দিই। আর পুজো টুজো দেওয়া হয়ে গেলে, আর যেহেতু শাড়ি পরার খুব একটা অভ্যাস নেই তো, তারপর আবার কিন্তু ছেড়ে দিই। আর গরমটা প্রচণ্ড পড়েছে। আর যাই হোক, তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। পুরনো বন্ধুরা এভাবেই পাশে থেকো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।